গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে বিভিন্ন দেশে ইসরায়েলের নির্বিচারে বর্বরতা বন্ধ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কারণে আনার দাবিতে এই কর্মসূচি চলছে তবে বিক্ষোভ প্রতিবাদ উপেক্ষা করেই গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল প্রাণ গেছে আর অর্থ শত ফিলিস্তিনির এদিকে ফিলিস্তিনে হামলা বন্ধ করে দ্রুত যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে ফ্রান্স গাজায় হামলার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল টিউনিসিয়া মরক্কো তুরস্ক সহ বিভিন্ন দেশ সোমবার বিশ্বব্যাপী ধর্মঘটের ডাক দেয় ফিলিস্তিনের ন্যাশনাল অ্যান্ড ইসলামিক ফোর্সেস তারই সমর্থনে বিভিন্ন দেশে চলছে বিক্ষোভ প্রতিবাদ ইসরায়েলের নির্বিচার বর্বরতা থামাতে এবং তেলাবিবকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কারণে জবাবদিহিতার আওতায় আনার দাবিতে এ কর্মসূচি তবে বিশ্বজুড়ে চলা বিক্ষোভ প্রতিবাদ সত্ত্বেও নির্বিকার তেলাবিব গাজায় চলছে নির্বিচার হামলা দেইরাল বালার আরও পাঁচটি এলাকা খালি করার নির্দেশ দেয় আইডিএফ তারপর চালানো হয় অমানবিক তাণ্ডব মধ্য গাজা আলাকসা হাসপাতাল সংলগ্ন এলাকাতেও বোমা ছড়ে আইডিএফ আমাদের আর কোনো আশা নেই কিসের আশায় বাঁচব আমরা গত রাতে এসব ধ্বংসস্তূপ লক্ষ্য করেও হামলা হয়েছে ট্রাম্প এবং নেতানিয়াহু একই মুদ্রার এই সন্ত্রাসী এর আগে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসের নাসের হাসপাতালের বাইরে গণমাধ্যম কর্মীদের তাবুতে হামলা চালায় ইসরায়েল এ সময় সৃষ্টি হয় নারকীয় পরিস্থিতির আগুনে আগুনেপুরে নির্মম মৃত্যু হয় আলোচিত সাংবাদিক হিলমি আল এদিকে গাজা ইসরায়েলের হামলা সহ মধ্যপ্রাচ্যের চলমান নানা ইস্যুতে আলোচনার জন্য মিশর সফর করছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল অবিলম্বে গাজা হামলা বন্ধের আহ্বান জানান তিনি যুদ্ধবিরতি ভেঙে এভাবে হামলা কোনোভাবেই কাম্য নয় গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে যে কোনো মূল্যে সেখানে হামলা বন্ধ করতে হবে এর পাশাপাশি হামাসকেও জিম্মিদের মুক্তি দিতে হবে এদিকে গাজা ইসরায়েলের হামলায় রেড ক্রিসেন্টের পনেরো সদস্যের মৃত্যুর ঘটনায় সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠনটি গেল মাসে রাফা ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হন তারা মির মুশফিকা আসান যমুনা নিউজ